চুল হলো মানুষের সৌন্দর্যের এক অবিচ্ছেদ্য অংশ। চুল ছাড়া মানুষ শ্রীহীন। সুন্দর কেশরাশি যেমন একজন মানুষের সৌন্দর্য এবং রূপকে পরিপূর্ণতা প্রদান করায়, তেমনই বলা হয় যে রাঁধে সে চুলও বাঁধে। বিশেষত মহিলাদের জন্যই এই কথাটি ব্যবহৃত হয়। কিন্তু এমন কিছু রোগ যখন শরীরে বাসা বাঁধে তখন মানুষের চুল উঠতে শুরু করে, যার মধ্যে একটি হলো ক্যান্সার। কেমো চলাকালীন বিশেষ করে মহিলাদের চুল সম্পূর্ণ পড়ে যায়, আর তারপর অবসাদে ভুগতে শুরু করেন সেই মানুষটি। তাই তাদের এই অবসাদ কাটাতে নারী দিবসের প্রাক্কালে অনন্য ভূমিকায় অবতীর্ণ হলেন এক নারী, যার নাম সঞ্চিতা সাহা। রায়গঞ্জের বীরনগর এলাকার মেয়ে সঞ্চিতার শ্বশুর বাড়ি মালদায়। তিনি পেশায় আইসিডিএস কর্মী, তার স্বামী পেশায় শিক্ষক। ঘর ও কর্মস্থল সামলানোর পাশাপাশি সঞ্চিতা দেবীর অন্তরে সব সময় সামাজিক মূল্যবোধ কাজ করত। ক্যান্সার আক্রান্ত মহিলাদের চুল পড়ে যাওয়ার বেদনা তিনি কাছ থেকে দেখেছেন, উপলব্ধি করেছেন অন্তর দিয়ে। তাই তিনি ভেবেছিলেন কিছু করবেন। তিনি জানতে পারেন অনেক মহিলাই নিজের চুল দান করেন ক্যান্সার আক্রান্ত মহিলাদের জন্য। সেই চুল তারা ব্যবহার করে আবারও হয়ে উঠবেন আগের মতোই। তাই সেই ভাবনা থেকেই নারী দিবস উপলক্ষে নারী দিবসের প্রাক্কালে তিনি শুক্রবার raiganj শহরের একটি পার্লারে গিয়ে নিজের দীর্ঘ চুল কাটান। তারপর তা তুলে দেন একটি সংস্থার হাতে। সকলকে এভাবে এগিয়ে আসার বার্তা দিয়েছেন সঞ্চিতা দেবী। আমরা নারী, আমরাই পারি, এই বার্তাই তিনি যেন মানুষের কাছে পৌঁছে দিলেন।
এটা আমার অনেক দিন থেকে মানে মনে মনে ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ আমার মানে এক কাকিমাকে দেখেছিলাম ক্যান্সারে মারা গেছিল। তো ওকে দেখেছিলাম যখন ওই কেমো হতো, তো কেমোর জন্য মানে অনেকটা চুল, কেমোথেরাপিতে অনেকটা চুল উঠে যায় উঠে যায় তো সে মানে তাতে সে খুব কষ্ট পেত। তো আমি তখন থেকে আরো মানে আমার মানে মনের মধ্যে আরো ইচ্ছাটা জেগে গেল যে আমি চুলটা ডোনেট করব। তো তার জন্যই আমার এটা মানে এটা তো দিলে তো কোনো ক্ষতি না, এটা মাসে মাসে তো চুল বেড়েই যায়। আর এটা যেহেতু আমার ইচ্ছা ছিল, তারপরে তো পরে ভেবেছি তো চুল তো আবার যেমনকার তেমন আবার হয়ে যাবে, দিলে কি ক্ষতি। এরকম আমার মতো যদি অনেকে এগিয়ে আসে তো আমার মনে হয় খুব ভালো হয়। দিবস উপলক্ষে আমি এটা আরো বিশেষ করে মানে ওই উপলক্ষটাকে ভেবেই আরো চিন্তা ভাবনা করে আরো এগিয়ে এসেছি যে আমি এটা নারী উপ দিবস উপলক্ষে এটা আমি দান করে যাচ্ছি। তাদের উদ্দেশ্য বলবো, যাদের আমার তো চুল খুবই কম, তবু আমার থেকেও যারা অনেক বড় চুল আছে তারা যেন এভাবে একটু একটু করে দান করে যায়, তাহলে ভালো হবে, সবাই যেন এগিয়ে আসে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।